আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সাতক্ষীরা জেলার তালা উপজেলায় এক নিরিবিলি গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শতবর্ষী এক মসজিদ, তেঁতুলিয়া মিয়ার মসজিদ। ইবাদতের ঘর হলেও এটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর এক মহান মানুষের স্বপ্নের প্রতিফলন। বলা হয়ে থাকে, প্রায় এক শতাব্দী আগে তেঁতুলিয়া গ্রামের এক দানবীর মানুষ মিয়া সাহেব নিজ অর্থ ও নিজ জমিতে এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। সে সময় এলাকার মানুষের জন্য বড় মসজিদের অভাব ছিল। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তিনি এগিয়ে আসেন এবং শুরু হয় নির্মাণ কাজ। তৎকালীন রাজমিস্ত্রিরা মসজিদটি স্থাপত্যে ইসলামিক কারুকাজের ছাপ রেখে যান। পাকা দেয়াল, খিলান আর গম্বুজ সহ এই মসজিদটি হয়ে ওঠে এলাকার এক দৃষ্টিনন্দন স্থাপনা। মসজিদটি শুধু নামাজ আদায়ের স্থান ছিল না, এটি ছিল গ্রামের শিশুদের কোরআন শিক্ষা, ইসলামী আলোচনা এবং সামাজিক ঐক্যের কেন্দ্র। ঈদ, রমজান এবং বিশেষ ইবাদতের সময় এই মসজিদে মানুষের ঢল নামত। তেঁতুলিয়া মিয়া সাহেব ছিলেন একজন আল্লাহভীরু, মানবপ্রেমী এবং সমাজসেবী মানুষ, যার দান আজও গ্রামের মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে। আজও মসজিদটি টিকে আছে গর্বের সাথে। নতুন প্রজন্ম সেখানে নামাজ পড়ে, কোরআন শিক্ষা নেয়। পুরনো দেয়ালের মাঝে আজও যেন শোনা যায় তেঁতুলিয়া মিয়ার আত্মত্যাগের কাহিনী। এই মসজিদটি এখন শুধু স্থাপনা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। একজন মানুষের ইচ্ছা ও ঈমান কতদূর যেতে পারে তার অনন্য প্রমাণ তেঁতুলিয়া মিয়ার মসজিদ। সাতক্ষীরা তালার এই পবিত্র স্থান আমাদের শিখিয়ে দেয়, আল্লাহর পথে ব্যয় কখনো বৃথা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।